হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানবো যে চতুর্থ চতুর্থ অধ্যায় চার দশমিক এক ষষ্ঠ শ্রেণীর যে বীজগণিত, তো বীজগণিতটা তোমরা এবছর নতুন, তাই একটু ঘাপলা লাগতে পারে। পাটিগণিতের অল্টারনেট জিনিসটাই হলো বীজগণিত। পাটিগণিত জিনিসটা বাংলায় লিখতে হয়, বীজগণিত কিছু কিছু জায়গায় বাংলা জায়গায় একটু ইংলিশে লিখতে হয়। যেমন ধরো তোমার পাটিগণিতে যেমন এক দুই তিনটা আমরা লিখি, ওইটা বীজগণিতের ভাষায় তোমার ওয়ান টু থ্রি ফোর এভাবে লিখতে হয়। এখানে বিভিন্নভাবে বীজগণিত কি দেখো, বীজগণিতের রাশি, সহগ চলক প্রতীক, বীজগণিতের রাশি, বীজগণিতের রাশি যোগ বিয়োগ উপস্থাপন করা হয়েছে। এবং এখানে তোমার আরও দেখানো হয়েছে এই অধ্যায়ে যে বীজগণিতটা তোমরা কি কি করতে পারবা, কি করতে পারবা না। এবং তোমার এই যে এই অক্ষরগুলো দিয়ে এ বি সি এগুলো সব ছোটো হাতে লিখতে হবে, এগুলো দিয়ে প্রতীক অক্ষরগুলো কিভাবে লিখতে হবে তা এখানে বর্ণনা করে দেওয়া আছে। দেখো এখানে এক্স এর মান, এক্স এর মানটা তোমরা পাঁচ দশ যে কোনো কিছুই দিতে পারবে, কারণ এটা একটা চলক, এক্স ওয়াই হলো একটা চলক, এগুলো ছোটো হাতের অক্ষর দিয়ে লিখতে হবে। এই চলকগুলোর মানে পরিবর্তন হবে এবং মানে পরিবর্তনের ফলে এদের কোনো নির্দিষ্ট মান থাকে না এবং চলকের বিভিন্ন মান ধারণ করতে পারে। এক্স ওয়াই হলো চলক। আশা করি বুঝতে পারছো কি বলেছি।